বাংলাদেশের প্রতিটা নাগরিকের অলিখিত অনিবার্য কাজ হচ্ছে তার জন্ম নিবন্ধন সংশোধন করা কিংবা তার এনআইডি কার্ড সংশোধন করা। এখন তার সাথে একটা নতুন জিনিস যুক্ত হয়েছে, সেটা হচ্ছে তার সার্টিফিকেট অ্যাটাস্টেশন করা। সার্টিফিকেট অ্যাটাস্টেশন, এটা নিয়ে অনেকেই অনেক ধরনের সমস্যার মধ্যে ভুগছেন, প্রচুর কমেন্টস আসতেছে এটা নিয়ে। রিসেন্টলি আমি আমার নিজের সার্টিফিকেটগুলো সব অ্যাটাস্টেশন করেছি, প্রত্যেকটা ধাপ আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছি আর কি কি প্রসেস ছিল সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে, আসছি ইন্ট্রোর পর। দুবাইতে আপনারা জানেন যে এখন হাই প্রফেশন ভিসা ছাড়া ইন কান্ট্রিতে ভিসা হচ্ছে না। তো যারা হাই প্রফেশন ভিসা করবেন তাদেরকে অবশ্যই আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, সেটা অনার্স লেভেল বা গ্র্যাজুয়েশন লেভেলের সার্টিফিকেট, আর সেটা অবশ্যই অ্যাটাস্টেশন করা হতে হবে। আমি আসলে কোনো কিছু নিজে না করে কখনোই কাউকে সেটা করার জন্য বলি না বা ওই প্রসেসটাও বলি না। তো রিসেন্টলি আমি আমার সার্টিফিকেট গুলো নিজে অ্যাটাস্টেশন করেছি, যেহেতু আমি এখানে এখন হাই প্রফেশন ভিসা নিব। প্রথমে আপনাকে জানতে হবে অ্যাটাস্টেশন করার জন্য এখন মোট 4টা ধাপে আপনাকে এই অ্যাটাস্টেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। প্রথম হচ্ছে বাংলাদেশে যত অথরিটি গুলো আছে যাদের থেকে অ্যাটাস্টেশন করাতে হবে। এরপর বাংলাদেশে যে UAE যেই এম্বাসি আছে বা মোফা যেটাকে বলা হয়, সেখান থেকে অ্যাটাস্টেশন করতে হবে। এরপর দুবাই নিয়ে আসবেন কাগজগুলো, দুবাই আনার পরে দুবাইতে যে বাংলাদেশের এম্বাসি আছে সেখান থেকে অ্যাটাস্টেশন করতে হবে। এরপর দুবাই গভর্নমেন্টের আন্ডারে অর্থাৎ এখানে যে মোফা সেটা করাতে হবে। তার মানে এই 4টা ধাপে আপনাকে আপনার সার্টিফিকেট গুলো অ্যাটাস্টেশন করাতে হবে। আপনি যদি ভিসা করার উদ্দেশ্যে অ্যাটাস্টেশন করাতে চান সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার সর্বশেষ যে সার্টিফিকেটটা সেটা অ্যাটাস্টেশন করলেই চলবে। তার মানে আপনি যদি বিএসসি কমপ্লিট করে থাকেন তাহলে বিএসসি যে সার্টিফিকেট, আপনি যদি অনার্স কমপ্লিট করে থাকেন আপনার অনার্সের সার্টিফিকেট, আপনি যদি মাস্টার্স কমপ্লিট করে থাকেন মাস্টার্সের সার্টিফিকেট, অথবা আপনি যদি ডিপ্লোমা করে থাকেন আপনার ডিপ্লোমা সার্টিফিকেট, অর্থাৎ সর্বশেষ যে সার্টিফিকেটটা সেটা অ্যাটাস্টেশন করলে হবে। আর যারা ফ্যামিলি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেটটা সেম প্রসেসেই অ্যাটাস্টেশন করে আনতে হবে। বিএসসি যদি আপনি কমপ্লিট করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে এরকম একটা সার্টিফিকেট আছে। ইউনিভার্সিটির সার্টিফিকেট গুলো প্রথমে অ্যাটাস্টেশন করে হচ্ছে ইউনিভার্সিটি, এরপরে করে হচ্ছে ইউজিসি, ইউজিসি করার পরে সম্ভবত শিক্ষা মন্ত্রণালয়, এরপরে পররাষ্ট্র মন্ত্রণালয়, মানে এই প্রসেসে হয়ে থাকে। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে সবকিছুই একটা আধুনিকতার ছোঁয়া পেয়েছে, একটা অনলাইন ডিজিটালাইজেশন হয়েছে। তাই ইউনূস সরকারের আমলে আর কি। এখন যেটা সিস্টেম সেটা হচ্ছে আপনি অনলাইনে এই যে চারটা বললাম এটা একসাথে করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনি অনলাইনে mygov.bd এই ওয়েবসাইটে যাবেন। আমি এখন দেখাবো যে আপনি mygov.bd যে ওয়েবসাইটটা বলতেছি এটার মধ্যে আপনি কিভাবে আপনার ডকুমেন্টগুলো আপলোড করবেন। যদি সার্চ করি গুগলে mygov.bd, শুধু এটা লিখে সার্চ করলেই হবে। আবার এটার মোবাইল অ্যাপ্লিকেশন আছে, সেটাও আপনি দেখাতে পারেন। তো এই হচ্ছে সেই ওয়েবসাইটটা। তো এটা হচ্ছে mygov.bd ওয়েবসাইটটা। এখানে যদি আপনি ক্লিক করেন এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে আপনি প্রথমেই নর্মালি যেভাবে আপনারা মোবাইল নাম্বার দিলে ওটিপি আসে, একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে যেরকম একটা অ্যাকাউন্ট খোলা আছে শ্রীকান্ত দেবনাথ, তো এরকম আপনার নামটাও এখানে আসবে। এটা যখন আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তখন এই mygov.bd যে হোম পেজটা সেখানে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন যে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই যে অপশনটা দেখতেছেন এখানে হচ্ছে ডিটেলস দেওয়া আছে যে আপনি কোন জিনিসটা সত্যায়িত করতে চান। তো এটা আপনি ইংরেজিতেও করতে পারেন, কিন্তু ইংরেজিতে করলেও অনেকগুলা নাম আসলে এখনো বাংলায় থাকে, তো সেক্ষেত্রে আপনি বাংলাতে রাখলেই বেটার। আর এরপরে আপনি যেই সার্টিফিকেটটা সত্যায়িত করতে চান সেই নামটা আপনি খুঁজবেন। দেখেন এখানে সবকিছু করতে পারবেন, এনআইডি সত্যায়িত করতে পারবেন, চাকরির সনদপত্র, মানে অনেক অপশন আছে, আপনার যেটা প্রয়োজন সেটা আপনি করতে পারবেন। এটা যেরকম আমি যেমন বিএসসি করেছি, তো আমার ক্যাটাগরি হচ্ছে এটা বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেট সত্যায়নের আবেদন, বেসরকারি বিশ্ববিদ্যালয়। যারা এখানে মেডিকেল স্টুডেন্ট আছেন বা যে কোনো স্টুডেন্ট আছে, আপনার আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমি এটা সিলেক্ট করে নিলাম, মানে আমি জাস্ট দেখাচ্ছি আপনি কিভাবে আপলোড করবেন জিনিসটা। তো এই যে একটা পেজ চলে আসছে, এখানে কিছু প্রয়োজনীয় সংযুক্তি দেওয়া আছে যে আপনি যেই ফাইলটা আপলোড করবেন সেটা অবশ্যই ইমেজ বা ছবি হতে হবে, আর সেটা অবশ্যই 1 MB নিচে হতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু এটা আপলোড হবে না, একটু খেয়াল রাখবেন জিনিসগুলো। যদি আপনার ছবিটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে আপনি এটা কম্প্রেস কিভাবে করবেন সেটা আমি একটু দেখাই দিই। যেমন JPG compress লাভ PDF, আপনি এই ওয়েবসাইটটাতে যাবেন, এই যে compress JPG in bulk for free, বা আপনি একটাও করতে পারেন। এখানে আপনি ক্লিক করে এখানে আপনার ছবিটা আপলোড করে আপনি আপনার ছবিটাকে কম্প্রেস করতে পারবেন। যদি আপনার ফাইলগুলো যদি পিডিএফ এ সেভ করা থাকে সেই ক্ষেত্রে আপনি কনভার্ট, যদি এখানে আপনি যদি লেখেন কনভার্ট পিডিএফ টু জেপিজি, তো এটা তো আপনি এই যে লাভ পিডিএফ এর যেই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা খুব ভালো। আমি মানে এটা পেইড না, কিন্তু আমি রেফার করতেছি আর কি ওদেরকে, ওদের সার্ভিসটা ভালো। আপনি পিডিএফ কনভার্টারে গিয়েও আপনার যদি পিডিএফ থাকে সেটাকে জেপিজি বা ছবিতে কনভার্ট করেও আপলোড করতে পারবেন। কারণ আপনার এখানে যদি আপলোড করতে হয় সেক্ষেত্রে অবশ্যই সেটা ছবি আপলোড করতে হবে, মানে জেপিজি, জেপ্যাগ অথবা পিএনজি ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। তো এটা একটু খেয়াল রাখবেন। আর সেটা যেন অবশ্যই 1 এমবির নিচে হয়, মানে 400-500 কেবি বা 100-200 কেবি হলে বেটার। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে 5 কর্মদিবস, 5 কর্মদিবসটা লেখার উদ্দেশ্য হচ্ছে আপনি যেদিন সার্টিফিকেটটা আপলোড করবেন সেটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী 5টা কর্মদিবস সময় নেবে এটা সত্যায়িত করার ক্ষেত্রে। চলে গেলাম আবেদন করুন। তো এখানে ক্লিক করার পরে একটা ড্যাশবোর্ড আসবে, যে ড্যাশবোর্ডে আমি আমার সার্টিফিকেটটা আপলোড করব। তো প্রথমে যেমন দেখতে পাচ্ছেন প্রাপক অফিস, এটা কোন অফিসে যাবে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে বিশ্ববিদ্যালয়। আর যদি না সিলেক্ট হয়ে থাকে তাহলে এখানে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন। এরপর হচ্ছে বাছাই করুন, এখানে আপনার ইউনিভার্সিটির নাম আপনি খুঁজবেন। আপনার ইউনিভার্সিটি যদি ভেরিফাইড ইউনিভার্সিটি অবশ্যই এখানে নাম থাকবে, সব ধরনের ইউনিভার্সিটি আছে এখানে। তো এখান থেকে আপনার ইউনিভার্সিটি আপনি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে ধরেন আমি আরপি সাহা ধরলাম, এটা আমাদের নারায়ণগঞ্জের একটা খুব ভালো ইউনিভার্সিটি। আমি যদি এই ইউনিভার্সিটি স্টুডেন্ট না, তারপর আরপি সাহাটা ধরলাম। তো এই দেখছেন আরপি সাহাটা সিলেক্ট করার সাথে সাথে এই যে অ্যাপ্লিকেশনটা এটা আরপি সাহা অনুযায়ী হয়ে গেছে। এখন আমি এখান থেকে বিশ্ববিদ্যালয়ের নামটা আবার সিলেক্ট করতে হবে। তো এখানে আমি আবার খুঁজে ইউনিভার্সিটির নামটা সিলেক্ট করব, আমার ডিগ্রির নামটা সিলেক্ট করব, যেটা কি ব্যাচেলর না মাস্টার্স। মানে এটা তো খুব বেসিক জিনিস যে আসলে বিএসসি কমপ্লিট করেছে তার জন্য এটা খুব একটা কঠিন কিছু হওয়ার না। তারপর আমি এটা দেখাচ্ছি আর কি। এরপর পাসিং ইয়ার দিবেন, তারপরে হচ্ছে পরিচিতি নম্বরের, মানে এটা হচ্ছে আপনার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, যে কোনো আপনার ইউনিভার্সিটি যদি নিজস্ব আইডি নাম্বার থাকে সেটা দিয়ে আপনি ভেরিফাইড করতে পারেন, সেটা আপনি এখানে বসাবেন। আপনি সিজিপি এটা দিবেন। দেওয়ার পরে আপনার যে আবেদনকারীর নাম সেই নামটা আপনি এখানে বসাবেন, অ্যাপ্লিক্যান্টের নামটা আবার এখানে বসাবেন। এরপর আপনার পিতার নাম বসাবেন, মাতার নাম বসাবেন। এগুলো সব আসলে চেষ্টা করবেন আপনার জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট অনুযায়ী দেওয়ার ক্ষেত্রে, যাতে সবগুলা একরকম থাকে। এরপর জন্ম তারিখটা আপনি দিবেন, জাতীয় পরিচয়পত্র এখানে দেখেন যেটার মধ্যে স্টার আছে সেটা দিতেই হবে, আর যেটা স্টার নাই সেটা না দিলেও হবে। কিন্তু আমি বলবো আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা অবশ্যই দিবেন, কারণ এটা যেহেতু আপনাকে একটা ভ্যালিডেশন করতেছে একটা সার্টিফিকেট, সেক্ষেত্রে এটা দেওয়া থাকলে আপনার জন্যই বেটার। আপনি চেষ্টা করবেন জাতীয় পরিচয়পত্রের নামটা দেওয়ার জন্য। এরপর আপনার ইমেলটা বসাবেন, মানে আপনার সার্টিফিকেটটা যদি দুই পাতার হয়, অনেকের সার্টিফিকেট এরকম হয়, তো সেই ক্ষেত্রে আপনারা দুইটা আপলোড করবেন, আর যদি এক পাতা হয় সেক্ষেত্রে এক পাতা আপলোড করবেন। আর প্রতি পাতার জন্য ইউনিভার্সিটি সার্টিফিকেট 200 টাকা করে ফি নিবে। তো এখান থেকে আপনি 200 টাকা সিলেক্ট করবেন। এখানে আপনার স্বাক্ষর, আচ্ছা স্বাক্ষরের ব্যাপারটা হচ্ছে আপনি একটা সাদা কাগজে যদি সাইন করে এখানে উঠায় দেন সেটাই হবে, খুবই ইজি। একটা সাদা কাগজে সুন্দর করে আপনার একটা সই দিয়ে, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা যাতে সুন্দর থাকে, ছবিটা যেন একটু সুন্দর হয়, সেই ছবিটা আপনি এখানে আপলোড করবেন। এটাও এগেন 1 MB ছোট হইতে হবে। সবকিছু শেষ। এখন আপনি আপনার সার্টিফিকেটটা আপলোড করবেন।
এই দেখতেছেন, আমি যদি এখানে দুই পাতা সিলেক্ট করতাম তাহলে নিচে আরেকটা অপশন আসতো। যেহেতু আমি এক পাতা সিলেক্ট করতেছি, কারণ নর্মালি আমার বিএসসি সার্টিফিকেটও এক পাতাই ছিল, তো এক পাতায় থাকার কথা, অনেকের হয়তো দুই পাতা হইতে পারে। তো এখানে আমি এক পাতায় সিলেক্ট করলাম। এখন এখানে যদি আপলোড ক্লিক করি, সেক্ষেত্রে আমি আমার সার্টিফিকেটটা সিলেক্ট করে এখানে এভাবে আপলোড করে দিব। তো দেখতে পারলেন কিভাবে এটা আপলোড হয়ে গেল। আপনারটাও সেম এভাবে আপলোড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাংক পেমেন্টে 200 টাকার একটা ইয়ে আসছে। এখানে আমি পেমেন্ট যদি ক্লিক করি, যেহেতু আমি সবকিছু পূরণ করি নাই তো সেটা আসবে না এখন, কিন্তু যদি পেমেন্টটা এখানে ক্লিক করি তাহলে সোনালী ব্যাংকের একটা পেমেন্ট গেটওয়েতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি বিকাশ সিলেক্ট করে খুব সহজে আপনার পেমেন্ট আপনি দিয়ে দিতে পারবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ফর্মালিটিস, কিভাবে আপনি আপনার সার্টিফিকেটগুলো mygov.bd যেটা ওয়েবসাইট আছে আমাদের এখন যে বর্তমান সরকারের একটা ভালো উদ্যোগ আমি বলবো, অনলাইনে এই জিনিসটা করা যায়। যখন আপনি আপলোডটা সম্পূর্ণ করবেন তখন আপনার ড্যাশবোর্ড থেকে আপনার কাজটা কতদূর হইলো সেটার অগ্রগতি দেখতে পারবেন। একইভাবে মোবাইল ফোনে আপনি যদি লগ ইন করেন, মানে এই অ্যাপ্লিকেশনটা যদি নামান আপনি প্লে স্টোর থেকে, সেখান থেকে নামানোর পর আপনি একইভাবে ড্যাশবোর্ডে আপনার কতদূর কাজ হলো সেটা দেখতে পারবেন। এখানে যদি আমি ড্যাশবোর্ডে এখন ক্লিক করি, সেই ক্ষেত্রে দেখবেন যে আমি যেই ফাইলটা আপলোড করলাম, এই যে আমি কত তারিখে আবেদন করেছি দেখেন, 18 তারিখে আমি আবেদন করেছি। সেবা প্রদান করে সম্ভাব্য আমাকে কবে এটা অ্যাটাস্টেড করে দিবে সেই ডেটটা এখানে দিয়ে দিছে। আর এখন এই আবেদনটা কোথায় আছে দেখেন, লিখছে সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ এখানে প্রতিটা স্ট্যাটাস চেঞ্জ হবে, এক এক কোথায় আছে এখন, এখন কি ইউনিভার্সিটিতে আছে না এখন ইউজিসিতে আছে না এখন শিক্ষা মন্ত্রণালয়ে আছে, সবকিছুই আপনি এখানে ডিটেলসে দেখতে পারবেন। আপনি চেক করবেন, নিজেরটা নিজে বুঝে যাবেন। আর এই যে এই ডেটটা একটু মনে রাখবেন যে সম্ভাব্য কবে নাগাদ দিতে পারে। তো এই ডেটের পরে আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে লগ ইন করে দেখে নেবেন। আর যখন হয়ে যাবে তখন এখানে আপনি একটা ডাউনলোড অপশন পাবেন, ডাউনলোড করবেন একটা পিডিএফ, সেটা আপনার সত্যায়িত করার সেই কাগজটা আমি যেমনটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। এখন অ্যাটাস্টেশনের পরে তারা যেটা দিবে সেটা হচ্ছে এই কাগজটা। এটা হচ্ছে বর্তমানে আপনার সার্টিফিকেটের একটা সাপোর্টিং ডকুমেন্ট বলতে পারি আমি। মানে আমার যে এই মেইন সার্টিফিকেটটা আছে এটার এখন সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে এটা অনলাইন। এটা আপনাকে একটা পিডিএফ দিবে যেটা আপনি ডাউনলোড করবেন, এটা স্ক্যান করলে আপনার এই সার্টিফিকেটের সকল ডিটেলস চলে আসবে। যখন আপনি এটা কমপ্লিট করে ফেললেন, তার মানে আপনার বাংলাদেশের যেই অফিসিয়াল যে অ্যাটাস্টেশন গুলো সেই কাজটা আপনি কমপ্লিট করে ফেলেছেন। এখন আপনার কাজ হচ্ছে দুবাই এম্বাসি থেকে আপনার সার্টিফিকেট গুলো অ্যাটাস্টেশন করা। আপনার এই যে সাদা কাগজটা আর হচ্ছে আপনার মূল সার্টিফিকেট, এটা নিয়ে আপনার যেতে হবে বাংলাদেশের গুলশানে যে UAE এম্বাসিটা আছে বর্তমানে সেটাতে। যাওয়ার পরে আপনাকে প্রতি সার্টিফিকেট প্রতি 3600 টাকা করে নিবে তারা অ্যাটাস্টেশন করার জন্য। এখন হচ্ছে অনেকে হয়তোবা এদেশে থাকেন, দুবাইতে থাকেন বা UAE বিভিন্ন জায়গায় থাকেন, তো তারা আসলে কিভাবে করবেন? সেই ক্ষেত্রে আপনি আপনার পরিচিত কাউকে পাঠাতে পারেন। আর mygov.bd যে কাজটা সেটা তো আপনি নিজে নিজে করতে পারবেন, এখানে বসে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ইউএই এম্বাসি, বাংলাদেশের যে ইউএই এম্বাসির যে অ্যাটাস্টেশনটা, সেটা আপনি কাউকে পাঠাতে পারেন, সে আপনার হয়ে করতে পারবে। আপনার ওয়াইফ হতে পারে, সেটা আপনার মা হতে পারে, বোন হতে পারে। রক্তের সম্পর্ক হলে অনেক বেশি বেটার, মানে সহজে হয়। কিন্তু যাকেই পাঠাবেন তাকে তার নিজের পরিচয়টা সত্যায়িত করতে হবে, মানে প্রুফ করতে হবে সে যে আপনার রিলেটিভ হয়। সেক্ষেত্রে সে তার ভোটার আইডি কার্ড বা এই ধরনের আইডেন্টিফিকেশন কাগজ নিতে পারে, যেন সে প্রুফ করতে পারে যে সে আপনার রিলেটিভ হয়।
আরেকটা বিশেষ টিপস দিব, অনেকেই হয়তো দেশের বিভিন্ন জায়গা থেকে এসে এখানে অ্যাটাস্টেশন করতে আসবেন, তো তারা খেয়াল রাখবেন আপনারা যেন একা না এসে সাথে কাউকে নিয়ে আসবেন, কারণ এই এম্বাসির ভেতরে আপনি আপনার ফোন থেকে শুরু করে কোনো কিছুই ভেতরে নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র কাগজপত্র নিয়ে ঢুকতে হবে। তো যদি একা আসেন তখন কার কাছে দিয়ে যাবেন সেটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন। এর চেয়ে ভালো সাথে কাউকে নিয়ে আসবেন, না হলে এই সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। আমি এরকম একটা সমস্যা ফেস করেছিলাম। তো যারা আসবেন অবশ্যই একজন আসবেন না, সাথে কাউকে নিয়ে আসবেন, সে আপনার ব্যাগ এবং মোবাইল ফোন থেকে শুরু করে বাকি জিনিসপত্রগুলো আপনার জন্য বাহিরে অপেক্ষা করতে পারে নিয়ে।
সকালে পাঠানোর চেষ্টা করবেন, মোটামুটি 9টার দিকে, 9টার থেকে 10টা 11টার মধ্যে কাজ শেষ হয়ে যাবে। আপনাকে attestation করার পরে এরকম একটা সিল দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন? এরকম একটা সিল দিয়ে দিবে, এখানে সব ডিটেলস দেওয়া আছে। আর এই যে দেখেন 3600 টাকা, অর্থাৎ একটা সার্টিফিকেটের জন্য 3600 টাকার এই সিলটা দেওয়া হবে। পাশাপাশি এই সিলে দেখবেন একটা নাম্বার আছে, হ্যাঁ, নাম্বার আছে 14 লাস্টে। এটা আবার আপনার মূল সার্টিফিকেটে আরেকটা স্টিকারের মাধ্যমে এই যে 14 এর যে নাম্বারটা, এই সেম নাম্বারটা এখানে দেওয়া হবে। এবার হচ্ছে আপনি বাংলাদেশের ইউএই এম্বাসির যে কাজটা সেটা সম্পূর্ণ করে ফেললেন। তার মানে কিভাবে হলো প্রসেসটা? আপনি প্রথম mygov.bd তে আপনার সব ডকুমেন্ট আপলোড করলেন, সেখানে বাংলাদেশের যে অথরিটি গুলো আছে সেখানে প্রথম অ্যাটাস্টেশন করলেন, শেষ করলেন। এরপরে গেলেন হচ্ছে ইউএই এম্বাসিতে, সেখান থেকে ফিজিক্যালি আপনি 3600 টাকা দিয়ে এটা অ্যাটাস্টেশন করে নিলেন। এখন আপনার বাংলাদেশের সম্পূর্ণ কাজ শেষ। এখন আপনার মূল সার্টিফিকেটের যে হার্ড কপি আর হচ্ছে এই কাগজটা যেটার মধ্যে আপনার অ্যাটাস্টেশন হয়েছে, এই কাগজগুলো দুবাইতে নিয়ে আসবেন বা ইউএই শারজা হইতে পারে, আজমান হইতে পারে, যেখানে আপনি থাকেন সেখানে নিয়ে আসবেন। আনার পরে এখন আপনার কাজ হচ্ছে এইখানে যেই এম্বাসি আছে বাংলাদেশের, গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মামজার বিচের পাশে। আমি এখানে দিয়ে দিব অ্যাড্রেসটা কোথায়। এখানে গিয়ে হচ্ছে ফিজিক্যালি করতে হবে। আপনি যেদিন যাবেন অ্যাটাস্টেশন করতে সেদিন আপনি করতে পারবেন না। মোটামুটি আপনি যদি সকালে দেন তাহলে ওরা আপনাকে বিকালে দেওয়ার একটা প্রতিশ্রুতি দিবে, আর যদি আপনি বিকেলে দেন সেক্ষেত্রে পরের দিন দিবে। আর এইখানে আপনার খরচ হবে প্রতি সার্টিফিকেট প্রতি 14 দেরহাম।
হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। আজকে যাচ্ছি বাংলাদেশ এম্বাসিতে। এতদিন দুবাই থাকার পরও একদিনও এম্বাসিতে আসার প্রয়োজন পড়ে নাই। তো আজকে একটা বিশেষ কাজে যাচ্ছি, সেটা হচ্ছে অ্যাটাস্টেশন। আমি যেহেতু এই ভিডিওটা সম্পূর্ণটা ক্যারি করতেছি যে অ্যাটাস্টেশন রিলেটেড একদম সবকিছু এখানে দেখাবো। তো দুবাইতে আমি কিভাবে অ্যাটাস্টেশন করলাম সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আছি আবু হেল নামক জায়গায়। এটার পাশে হচ্ছে যে বাংলাদেশ এম্বাসি, তো সেখানে যেতে হবে। কাগজপত্র নিয়ে আসছি, কি কি ডকুমেন্টেশন আর বাকি জিনিস লাগে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে বাংলাদেশের পতাকাটা একদম ওপেনলি খুব সুন্দরভাবে উঠতেছে বিদেশের মাটিতে। তো দেখে খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে বাংলাদেশের পতাকা এত উঁচুতে উঠতে দেখলাম এইখানে, খুবই ভালো লাগতেছে, একটা হোমলি ফিল হচ্ছে।
কপি লাগবে, তারা এখান থেকে ফটোকপি করতে পারেন। এটা এম্বাসির পেছন দিকে যেতে হবে আপনাকে, এখান থেকে ফটোকপি করতে পারবেন।
এই কাজটা শেষ করলেন, এখন আপনার সর্বশেষ অ্যাটাস্টেশনের কাজ বাকি, সেটা হচ্ছে দুবাইতে UAE এম্বাসির অ্যাটাস্টেশন।
এই হচ্ছে সেই সাইট। আপনি জাস্ট Certificate Attestation UAE এমনটা লিখে যদি সার্চ করেন, প্রথম যে সাইটটা আছে attestation of official documents and certificate, এখানে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রসেসটা দিয়ে দিয়েছে, রেজিস্ট্রেশন করতে হবে, এরপর অ্যাপ্লিকেশন করতে হবে, ফি পেমেন্ট করতে হবে, এবার আপনার কাছে কনফার্মেশন চলে আসবে। সেম প্রসেস যেভাবে বাংলাদেশেরটা করেছেন একদম সেম প্রসেস, কোনো ডিফারেন্ট কোনো কিছু নাই। এখান থেকে আপনি স্টার্ট সার্ভিস যদি দেন তাহলে হচ্ছে আপনার UAE পাস দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে সব কিছু অ্যাজ it is বাংলাদেশের মতোই আপনি একটার মধ্যেও পেয়ে যাবেন। খুবই ইজি, নিজে নিজেই করতে পারবেন। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি আমার UAE পাস দিয়ে লগ ইন করে নিয়েছি এই ওয়েবসাইটটাতে। আপনারা নিজে নিজে করতে পারবেন। ওখানে যদি UAE পাস দিয়ে লগ ইন then তাহলে হচ্ছে আপনার নাম্বার দেওয়ার সাথে সাথে আপনার ফোনের মধ্যে একটা কোড আসবে, কোডটা এখানে দিলেই লগ ইন হয়ে যাবে। খুবই ইজি প্রসেস। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন attached official documents, certificates and commercial invoices. Okay, where would you like to attest, মানে হচ্ছে আপনি কোথা থেকে অ্যাটাস্টেশনটা করতে যাচ্ছেন। অ্যাটাস্টেশন কি আপনি দুবাইতে বা UAE এর মধ্যে থেকে করতে যাচ্ছেন, নাকি আপনি এখন এখান থেকে বাহিরে আছেন। তো আমরা যেহেতু দুবাইয়ের মধ্যে আছি তাহলে আমরা এই অপশনটা সিলেক্ট করে দেবো। আপনি যদি আউটসাইড থেকে করেন তাহলে এই অপশনটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু দুবাইতে আছি আমি এই অপশনটা সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করার সাথে সাথে আমার এখানে একটা অপশন চলে আসলো, সেটা হচ্ছে আমি কি এটা সার্ভিসটা কুরিয়ার সার্ভিস কোনটা নিব সেটা চুজ করতে পারি, অথবা আমি কোনো একটা ইতিমধ্যে অ্যাপ্লিকেশন করেছি কিন্তু সেটার পেমেন্টটা করা হয়নি, সেই পেমেন্টটাও আমি এখান থেকে করতে পারবো। তো আমি যেহেতু নতুন একটা রিকোয়েস্ট দিব, সেক্ষেত্রে আমি যে courier service, Aramex, Emirates post, এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করে নেক্সটে যাওয়ার পরে এখানে বলতেছে যে আপনার যে সার্টিফিকেটটা বা আপনি যেই জিনিসটা এখন অ্যাটাস্টেশন করবেন সেটা কীরকম, এটা কি ইন্ডিভিজুয়াল বা সাধারণ কোনো ব্যক্তির কোনো সার্টিফিকেট বা ডকুমেন্ট, নাকি এটা কমার্শিয়াল ডকুমেন্ট, নাকি ইনভয়েস। আমরা যেহেতু একটা সার্টিফিকেট অ্যাটাস্টেশন করব, তাইলে আমরা এই অপশনটা সিলেক্ট করব। করার পরে আমাদেরকে জিজ্ঞেস করছে যে আপনার যে ডকুমেন্ট আছে বা আমার যে ডকুমেন্ট আছে সেটা কোথা থেকে ইস্যু করা হয়েছে, মানে হচ্ছে এই ডকুমেন্টটা মূলত দুবাইতে ইস্যু করা হয়েছে, দুবাই থেকে দেওয়া হয়েছে না বাংলাদেশ থেকে। তো এখানে লেখা আছে দেখেন ইস্যুড ফ্রম UAE, আরেকটা আছে ইস্যুড আউটসাইড UAE। আমাদের যেহেতু বাংলাদেশ থেকে ইস্যু করা হয় সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করব। আচ্ছা, এরপর হচ্ছে ডকুমেন্ট অরিজিন কান্ট্রি, মানে ডকুমেন্টটা কোথা থেকে আসছে। এখানে প্রথমে আপনারা যদি বাংলাদেশের নাম খোঁজেন খুঁজে পাবেন না, এখানে লেখা হচ্ছে পিপল রিপাবলিক অফ বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন the People's Republic of Bangladesh, মানে এখানে শুধু বাংলাদেশ আপনি খুঁজে পাবেন না। এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন, the People's Republic of Bangladesh select করলাম। করার পরে এখানে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমার যে ডকুমেন্ট সেটা হচ্ছে কয় কপি আমি অ্যাটাস্টেশন করব। আমার যেহেতু একটা কপি, তাহলে আমি এক সিলেক্ট করে দিলাম। ওকে, ওয়ান সিলেক্ট করার পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমার যেই ডকুমেন্টটা আমি এখন অ্যাটাস্টেশন করব এটা কি বাংলাদেশে যে মোফা আছে, ফরেন মিনিস্ট্রি আছে, এগুলাকে আমি করেছি কিনা। তো আমি যেহেতু করেছি সেহেতু আমি ইয়েস দিয়ে দিলাম। আমি এই জন্য বারবার দেখাচ্ছি কারণ হচ্ছে আপনি খেয়াল করবেন আমি যে প্রসেসে দেখাচ্ছি একটার পর একটা এভাবে আপনাকে করে আসতে হবে। এরপর আপনাকে এটা ইয়েস সিলেক্ট করার পর আরেকটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে আমি কি এখানে যে বাংলাদেশের এম্বাসি আছে দুবাইতে সেটা থেকে অ্যাটাস্টেশন করেছি কিনা। এটা আমি করে ফেলেছি তাই আমি ইয়েস দিয়ে দিচ্ছি। যদি না করা থাকে তাহলে কিন্তু আপনি অ্যাটাস্টেশন করতে পারবেন না, আমি বারবার বলতেছি। ওকে, তো করা হয়ে গেছে। তো এরপর হচ্ছে অ্যাডে যখন আমি ক্লিক করলাম তখন আমার এখানে একটা ডেলিভারি প্রোভাইডার চলে আসলো যে আমি কিসের মাধ্যমে আমার সার্টিফিকেটটা ডেলিভারি রিসিভ করব। নর্মালি অ্যারামেক্স সিলেক্ট করাটা বেটার, মানে বেটার কি আমি ভালো সার্ভিস পেয়েছি এই জন্য আমি যদি এটা স্পন্সর না কিন্তু আমি সার্ভিস ভালো পেয়েছি সেজন্য আপনাদেরকে রেকমেন্ড করছি, আপনি অ্যারামেক্স সিলেক্ট করে দেবেন। এখানে যেমনটা লিখে দিছে যে নেক্সট ডে, আগামীকালকে, আজকে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন কালকের মধ্যে আপনার কাছ থেকে এসে ডকুমেন্টটা নিয়ে যাবে, আর 3 দিনের মধ্যে, 3 কর্মদিবস, হ্যাঁ 3 কর্মদিবসের মধ্যে সেটা আপনাকে ফেরত দিয়ে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেলিভারি টাইপ, এখানে আপনি সিলেক্ট করবেন। এই যে আমি যেটা বললাম যে 3 ওয়ার্কিং ডেজ, এটার জন্য ফি হচ্ছে 40 দেরহাম, ঠিক আছে, 25টা ডকুমেন্ট পর্যন্ত দিতে পারবেন আপনি, তো 40 দেরহাম। আর আপনি যদি আরও ফাস্ট চান নেক্সট ডেতে আপনি অ্যাটাস্টেশন করে পেতে চান সেক্ষেত্রে 58 দেরহাম, আর যদি যেদিন আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেদিনই চান সেক্ষেত্রে 150 দেরহাম। নর্মালি 3 দিনের মধ্যে যেহেতু চলে আসে, এত তাড়াহুড়ার কিছু নেই। তো এখানে আমার যে ডিটেলস, আমি আমার ডিটেলসটা পূরণ করে দিব। এখানে আমি আমার এমিরেটসটা সিলেক্ট করে দিব, আমার ফোন নাম্বার সব কিছু দেওয়ার পরে এইখানে আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার যে ডকুমেন্টটা যে আমি রিসিভ করব সেটার জন্য একটা পিক আপ ডেট দিতে হবে। আমি কবে নাগাদ এই ডকুমেন্টটা তাদেরকে দিতে পারবো, যে ডেটটা দিব সেই ডেটেই তারা চলে আসবে। এরপরে আমার এখানে আমার ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আমি এটা দেওয়ার পরে সাবমিট ক্লিক করলে সাথে সাথে একটা অপশন চলে আসবে, যে অপশনের মধ্যে আমি সেই ডকুমেন্টটা সুন্দর করে আপলোড করতে পারবো। আর আপলোড করার সাথে সাথে যে ডেটটা দিয়েছে সেই ডেটে তারা এসে নিয়ে যাবে, আবার অ্যাটাস্টেশন করে 3 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাকে এসে দিয়ে যাবে। এতটাই ইজি জিনিসটা। তো সাবমিট করার পরে আপনাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে, সেটা হচ্ছে পেমেন্ট। আপনি পেমেন্ট করবেন, পেমেন্ট কনফার্মেশন করবেন, করার পরে আপনি রিকোয়েস্টটা দিতে পারবেন। যেহেতু আমি আমারটা ইতিমধ্যে করে ফেলেছি, না হয় আপনাকে পেমেন্ট করে দেখাতাম। খুবই ইজি, আপনার দুবাইয়ের যে কোনো একটা কার্ড অ্যাড করবেন আর সাথে সাথেই পেমেন্ট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়টা, খুবই ইজি। এখানে অ্যাটাস্টেশন করার জন্য 150 দেরহাম, সাথে ডেলিভারি ফি 40 দেরহাম কাউন্ট করতেছে। এখন চলেন আমরা আবার মূল ভিডিওতে চলে যাই।
তাদের ডেলিভারি ম্যান এসে আপনার কাছ থেকে এই ডকুমেন্টগুলো নিয়ে যাবে এবং 3 কর্মদিবসের মধ্যে অ্যাটাস্টেশন করে আপনাকে আবার আপনার ঠিকানায় জিনিসটা দিয়ে যাবে। এখন এদের যে খরচ, তারা হচ্ছে অ্যারামেক্সের মাধ্যমে ডেলিভারিটা করে, বা আরেকটা ডেলিভারি পার্টনার আছে কি যেন, তো ওইটার মাধ্যমে করে। তো এদের যে খরচটা সেটা হচ্ছে প্রতি সার্টিফিকেট প্রতি 150 দেরহাম, 150 দেরহাম, সাথে হচ্ছে 40 দেরহামের মতো একটা ডেলিভারি চার্জ নেয় তারা। তার মানে আপনার কাছে যদি একাধিক কাগজ থাকে অ্যাটাস্টেশন করার ক্ষেত্রে, কারো যদি ম্যারেজ সার্টিফিকেট থাকে, আরো অন্যান্য কাগজ থাকে, তারা সবাই একসাথে করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার একবারই লাগবে। তার মানে মোটা দাগে যদি এখন বলি, একটা সার্টিফিকেটের জন্য আপনার বাংলাদেশে 200 টাকা খরচ হবে, এরপরে বাংলাদেশে ইউএই এম্বাসিতে 3600 টাকা খরচ হবে, এরপরে সেটা দুবাইতে আসার পরে এখানে 14 দিরহাম খরচ হবে, এরপরে আপনি যখন দুবাইতে ইউএই এম্বাসিতে অ্যাটাস্টেশন করবেন তখন হচ্ছে আপনার 150 দিরহাম খরচ হবে, সাথে ডেলিভারি চার্জ। তো এই হচ্ছে টোটাল প্রসেস দুবাইতে সার্টিফিকেট অ্যাটাস্টেশনের টোটাল প্রসেসটা এরকমই, খুব একটা জটিল কিছু না। আপনি যদি করতে থাকেন খুবই ইজি প্রসেস, নিজে নিজে করতে পারবেন, কোনো ধরনের দালাল টালাল বা কোনো কিছুর দরকার নেই, আপনি নিজে নিজে নিজেরটা করতে পারবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই যে প্রসেসটা, এটা করতে কিন্তু মোটামুটি একটা সময় লাগে। বাংলাদেশের কাজগুলা শেষ করতে মোটামুটি 7 দিনের মতো একটা সময় ধরে রাখতে পারেন। এরপর এখান থেকে এখানে আসা সবকিছু মিলে
এরপরে এখানে দুবাইয়ের যে এম্বাসি সেখানে মোটামুটি 5-6 দিন একটা সময় লাগে। তো সব মিলে আপনি 15-20 দিনের একটা সময় রাখবেন, এক মাস মাথায় রাখতে পারেন যে আপনার হয়তো অ্যাটাস্টেশন করতে এক মাসের মতো একটা সময় লাগতে পারে। তো যারা করেন নাই দ্রুত করে ফেলেন, এটা আপনার যদি দুবাইতে বা UAE তে থাকতে হয় অবশ্যই আপনার এটা প্রয়োজন। আর এখন হাই প্রফেশন ভিসা ছাড়া যেহেতু ভিসা হচ্ছে না, তাই ভিসা নিতে হলে অবশ্যই আপনার অ্যাটাস্টেশন প্রয়োজন। অ্যাটাস্টেশন ছাড়া কিন্তু কোনোভাবেই ভিসা হবে না। আর অনেকেই হয়তো একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা বাংলাদেশে থাকা অবস্থায় কিছু কিছু জায়গায় অ্যাটাস্টেশন ফিজিক্যালি করেছিলাম, আমিও করেছিলাম, কিন্তু এখন যে নতুন নিয়ম এইভাবে আসলে পুরো প্রসেসটাই করতে হয়, ওই ভেঙে ভেঙে আমি আলাদা করে কোনো ডিপার্টমেন্টের অ্যাটাস্টেশন এখন আর করা যায় না। তো এই প্রসেসের মধ্যে আপনার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে টোটাল অ্যাটাস্টেশন বা সত্যায়িতকরণের যে প্রসেসটা সেটা আপনাদেরকে ডেসক্রাইব করার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের উপকার আসবে ভিডিওটা যারা করেননি। আমার এটা জানতে খুব স্ট্রাগল করতে হয়েছে। আর আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশে দুবাই যে এম্বাসি আছে সেই এম্বাসির অ্যাটাস্টেশনের স্টিকার। আর এই স্টিকারটা হচ্ছে দুবাইতে যখন আপনি এখানকার এম্বাসিতে করবেন তখন হচ্ছে এরকম একটা স্টিকার দিবে। তো এই ছিল আজকের ভিডিও। মিরাজ বলছিলাম দুবাই থেকে, দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে।